Hi friends, আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা বাড়িতে অনেক ধরনের সবজি খান, কিন্তু ঢ্যাঁড়স কখনো খেয়েছেন? কখনো যদি খেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই ভালোবাসেন না খুব একটা। আমি ম্যাক্সিমাম মানুষকে দেখেছি ঢ্যাঁড়স খেতেই ভালোবাসে না। ঢ্যাঁড়সের নামটা খুব অদ্ভুত, লেডিস ফিঙ্গার। মহিলারা যেমন দশভুজা, তেমনি ঢ্যাঁড়স সর্বগুণে সম্পন্ন। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো, আপনি যদি আপনার খাবারের তালিকাতে ঢ্যাঁড়সকে অ্যাড করেন তাহলে কি কি বেনিফিট আপনি পেতে পারেন। তা আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে। এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ঢ্যাঁড়স পুষ্টিগুণে ভরপুর, খেতে ভালো লাগে না অনেকেরই, আমি জানি। অনেকে বলে লোত লোত করে, দিলে পরেই গলায় পেটে চলে যায়, টেস্ট বোঝা যায় না। অনেকে এর জন্য খেতে ভালোবাসে না। আলে কালে কখনো সখনো হয়তো একটু খায়, এবং খেলে পরেও সেটাকে হয়তো ফ্রাই করে খায় বা বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে সেটাকে মুখরোচক করে তোলে। কিন্তু যেভাবেই খান না কেন, ঢ্যাঁড়স যদি আপনি আপনার পাতে রাখেন তাহলে প্রচুর উপকার পাওয়া যায়। তো চলুন জেনে নেওয়া যাক কি কি উপকার আপনি পেতে পারেন। ঢ্যাঁড়স আমাদের অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ঢ্যাঁড়সে যেহেতু ফাইবার থাকে, তাই ঢ্যাঁড়স আমাদের হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকে আমাদেরকে দূরে রাখে। ঢ্যাঁড়সে থাকা ফাইবার এবং পলিস্যাকারাইড আমাদের রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই আপনি যদি ডায়াবেটিস প্রতিরোধ করতে চান বা আপনি যদি ডায়াবেটিসের রোগী হন, তাহলে ঢ্যাঁড়সকে আপনার পাতে অবশ্যই অ্যাড করুন। এটি ইনসুলিন সংবেদনশীলতা কমায় এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। ঢ্যাঁড়সে থাকা দ্রবণীয় ফাইবার রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে, ফলে এটা রক্তচাপকে নিয়ন্ত্রণে রেখে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ঢ্যাঁড়সে যেহেতু ক্যালোরি কম এবং ফাইবার অতিরিক্ত মাত্রা থাকে, তার জন্য ঢ্যাঁড়স আমাদের ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। ফাইবার থাকার ফলে দীর্ঘক্ষণ আমাদের পেটকে ভর্তি রাখে, ফলে এক্সট্রা ক্যালোরি ইনটেকের হাত থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। ঢ্যাঁড়সে ভিটামিন সি এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে ঢ্যাঁড়স আমাদের শরীরকে detoxification এ হেল্প করে, শরীর থেকে টক্সিনগুলোকে বাইরে বের করতে সাহায্য করে ঢ্যাঁড়স। ফলে এটি কোষের ক্ষতি প্রতিরোধ করতে এবং আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে।
ঢ্যাঁড়সে থাকা ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টিগুণ আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে অনেক বেশি এনহ্যান্স করে দেয়। ফলে সিজন চেঞ্জের সময় চট করে সর্দি, কাশি, পেট খারাপ, জ্বর এই জাতীয় সমস্যার থেকে বা সংক্রমণের হাত থেকে আমাদেরকে প্রোটেক্ট করতে ঢ্যাঁড়স অনেকটা উপকার করে। ঢ্যাঁড়সে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে। এটি চোখের বিভিন্ন রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ঢ্যাঁড়সের মধ্যে থাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। এছাড়া এটি অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। ঢ্যাঁড়সে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের ত্বকের ঔজ্জ্বল্যতা বৃদ্ধি করে এবং বলিরেখার হাত থেকে আমাদের ত্বককে বাঁচায়। এটি ত্বককে মসৃণ ও নরম রাখে। ঢ্যাঁড়স লিভার detoxification এ সাহায্য করে এবং শরীর থেকে টক্সিনগুলোকে বাইরে বার করতেও সাহায্য করে। তাই ঢ্যাঁড়স আমাদের লিভারের ফাংশনকে অনেক বেশি উন্নত করে দেয়। তাহলে বুঝতেই পারছেন যে ঢ্যাঁড়স কতটা পুষ্টিকর সবজি, যা নিয়মিত আপনার খাবারের তালিকায় অ্যাড করা উচিত। এবং এটাও বুঝতে পারছেন যে আমাদের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখার জন্য ঢ্যাঁড়স কতটা উপকারী। তাই আশা করি আজকের থেকেই আপনার খাবারের তালিকায় ঢ্যাঁড়সকে আপনি অ্যাড করবেন। আমি Rudra Shee, বিগত চোদ্দ বছর ধরে আমি মানুষকে শিখিয়ে আসছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় কিছু জানতে পারলেন, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।